যারা মেসেঞ্জার ব্যবহার করেন এই তিনটি সেটিংস জানেন না, তারা বিপদে পড়তে পারেন। এই তিনটি সেটিংস করে রাখুন, সবসময় জন্য সুরক্ষিত পাবেন। চলুন দেখে আসি এই সেটিংসগুলো কি কি এবং এর কাজ কি কি। মেসেঞ্জারে চলে যাবেন, এখান থেকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু, এখানে টাচ করে দিবেন। এখান থেকে সেটিংসে টাচ করে দিবেন, স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে টাচ করে দিবেন। স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পারবেন protect IP address in call, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে এই অপশনটাকে সবসময় অন করে রাখবেন। এটা অন করে রাখলে কি হয়, যখন আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন কেউ আপনার আইপি অ্যাড্রেসটা ট্যাগ করতে পারবে না, মেটা থেকে আপনাকে সুরক্ষা দিবে। তার জন্য এটা সবসময় অন করে রাখবেন। এখন দ্বিতীয় সেটিংসটা করার জন্য আমরা এখান থেকে ব্যাক চলে যাব, একবারে ব্যাকে চলে আসব, আবার মেসেঞ্জারে ঢুকবো। এখান থেকে থ্রি লাইন মেনুতে টাচ করবেন, এখান থেকে সেটিংস আবারও টাচ করে দিবেন, স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আবারও টাচ করবেন। এখানে দেখতে পাবেন অ্যাপ লক, এটা হচ্ছে সবচেয়ে মজাদার একটা সেটিংস মেসেঞ্জারের। এখান থেকে দেখতে পাবেন অ্যাপ লক, এই অ্যাপ লকে টাচ করবেন, এখান থেকে এটাকে অন করে রাখবেন। এটাকে অন করলে কি হবে, এখানে একটি লক দিয়ে রাখতে পারবেন, প্যাটার্ন দিতে পারবেন, ফেস দিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। সেটা দিয়ে থাকলে আপনার মেসেঞ্জারের একটি সুরক্ষা, কেউ আপনার মেসেঞ্জারে কোনো কিছু দেখতে পারবেন আপনি কার সাথে ছেলে না মেয়ে কার সাথে চ্যাট করতেছেন। তার জন্য এখানে টাচ করে দিবেন, এখানে গো টু সেটিংস এখানে টাচ করবেন। এখান থেকে আপনার মন মতো লক দিয়ে নেবেন, স্ক্রিন লক দিতে পারেন, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন, ফেস দিতে পারেন, যেটা দিবেন ওটা টাচ করে লক দিয়ে এখান থেকে সেট করে নেবেন। দ্বিতীয় সেটিংসটা সবারই জানা প্রয়োজন, চলেন দেখে আসি সেটিংসটা। এখান থেকে ব্যাক যাবেন, আবার ব্যাক যাবেন, বেরিয়ে যাবেন, আবার নতুন করে মেসেঞ্জারে ঢুকবেন। এখান থেকে আবারও থ্রি লাইন মেনুতে টাচ করবেন, এখান থেকে আবারও সেটিংসে চলে যাবেন। সেটিংসে টাচ করার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পারবেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এখানে একটি টাচ করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন লেখা আছে নোটিফিকেশন প্রিভিউ, এখানে একটি টাচ করে এটাকে অন করে দিবেন।
এটা অন করে দিয়ে আবার অফ করে দিবেন। এটা অফ করে রাখলে কি হবে, যখন আপনি ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় ধরেন মোবাইলটাকে ডাটা চালু করে টেবিলের উপর রেখে বাইরে চলে গেলেন, প্রিয় মানুষটা যদি আপনাকে মেসেঞ্জারে মেসেজ দেয় সেটা স্ক্রিনের উপর ভেসে ওঠে। যদি এটাকে অফ করে রাখেন তাহলে আপনি যদি এটা ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় টেবিলে রেখে চলে যান, 100 জন মানুষেও যদি 1000 জন মানুষেও যদি এটাকে হাতে নিয়ে দেখে কে মেসেজ দিল এটা দেখতে পারবে না। তার জন্য এটা সবসময় অফ করে রাখবেন। পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন।